জান্নাত রানী মা জননী বাড়ি ফিরিল, মাসুম দুবাই হোসেন হাসান বলতে লাগিল, মাসুম দুবাই হোসেন হাসান বলতে লাগিল, মোদের খাবার দাও না এবার আঁচল ধরে কয়, মোদের খাবার দাও না এবার আঁচল ধরে কয়। এই দৃশ্য দেখে মা জননীর হৃদয় ফেটে যায়, এই দৃশ্য দেখে মা জননীর হৃদয় ফেটে যায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়, নয়ন ভরা
অশ্রু নিয়ে আব্বাকে শোনায়।
কি বলে গিয়েছিল? ও দাদু একটু মন দিয়ে শোনো দাদু, ও বুড়িমা একটু কান খুলে শোনো দাদিমা। বলে গিয়েছিল নবী মোহাম্মদ চলে গেছে মা ফাতেমার বাড়ি। এ ফাতেমা, আমার সেই দুটো সন্তান কই? ওরা নাকি, ওদের নাকি 3 দিন খাওয়া হয় না। নবী ফজরের নামাজ পড়ে চলে গেল। কবি লিখছে, পরের একদিন নবী করিম বেটির বাড়ি যায়, গিয়ে দেখে দুই নওশা পড়িয়া সিজদায়। পরের একদিন নবী করিম বেটির বাড়ি যায়, গিয়ে দেখে দুই নওশা পড়িয়া ধুলায়। নবী মোহাম্মদ গিয়েছে, গিয়ে দেখে না দুটো নাতি পেটে, মানে পেটটা মাটি দিয়ে শুয়ে আছে। নবীর মনটা খারাপ হয়ে গেল, যে আমি কিছু দিতে পারলাম না, আমার দেওয়ার মতন ক্ষমতা নেই গো মা, আমি কোথায় পাবো? মা ফাতেমা জান্নাতি হয়েছিল। দেখেন, পরের একদিন নবী করিম বেটির বাড়ি যায়, গিয়ে দেখে দুই নওশা পড়িয়া ধুলায়, গিয়ে দেখে দুই নওশা পড়িয়া ধুলায়। এই দৃশ্য দেখে দয়ার নবী অবাক হয়ে যায়। ওদের যখন শুয়ে আছে, কাতরাচ্ছে খাওয়ার জন্য, আমার নবী গিয়ে দেখে না, নবীর মনটা খারাপ হয়ে গেল। কবি লিখছে, এই দৃশ্য দেখে দয়ার নবী অবাক হয়ে যায়, কোলে নিয়ে দুই নাতিকে মুখে চুমা খায়, কোলে নিয়ে দুই নাতিকে মুখে চুমা খায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়, নয়ন ভরা অশ্রু নিয়ে
আব্বাকে শোনায়।
আগে কারা জান্নাতে যাবে বলেন দাদু? গরিব লোকরা না ধনী লোকরা? একটু জোরে আওয়াজ দাও। আগে গরিবরা জান্নাতে যাবে। আচ্ছা, এই গ্রামে বন্ধন স্যার আছে? স্যার, ও মা, স্যার আছে বলো? আমি যা বলে যাব কিছু এইটা নিয়ে চলবে, দেখবে কাজ হবে। আমাদের ওই সাইডে আসতো, ঝেঁটার বাড়ি মেরে তাড়িয়েছি দাদু। রাগ করেছো নাকি শুনে? কিছু ভাবি আছে আবার স্যারের পাশে গিয়ে বসবে, স্যার এসে, বুঝতে পারেননি? একটা ভাবি গরিব, দুতলা ঘর, আর একটা ভাবি দুতলা ঘর করেছে। ওই ভাবিটাকে বলছে, চল না ভাবি, এই বন্ধন নে বন্ধন, দুতলা কর। ওই ঘরে শুলি কেউটো সাপ কামড়াতে আসবে, বোঝেন না? রসুল নবী মোহাম্মদ গরিব ছিল, মা ফাতেমা গরিব ছিল, তার উম্মত আমরা গরিব। স্বপ্নের মাধ্যমে নবীকে দেখতে পাবো, আল্লাহকে দেখতে পাবো। আমার দুতলা ঘর দরকার নেই, ঠিক তো বাবা? আমাদের দুতলা ঘর দরকার নেই মা, বন্ধনের টাকা নেওয়ার দরকার নেই মা। নবী গরিব ছিল, সেই নবী মোহাম্মদের উম্মত দেখবে। আল্লাহ যারে ভালোবাসে গরিবি তার বানায়। ঠিক তো দাদু? আল্লাহ যারে ভালোবাসে গরিবি তার বানায়, দুনিয়াতে কষ্ট আখেরাতে ভরিয়ে দেয়, দুনিয়াতে কষ্ট আখেরাতে ভরিয়ে দেয়। এমডি নাসির বলে শান্তি মেলে সবুর ধরতে হয়, এমডি নাসির বলে শান্তি মেলে সবুর ধরতে হয়, সবুর ধরিলে মেওয়া ফলে আল্লাহ তাআলা কয়, সবুর ধরিলে মেওয়া ফলে আল্লাহ তাআলা কয়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়, নয়ন ভরা অশ্রু নিয়ে নবীকে শোনায়। দাদু, ভালো লেগেছে বাবা?